তিরিশ পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আমি সবগুলো খুলবো না। এটা হচ্ছে বিশ সাইজ, দেখা যায় না দেখো তো, এটা হচ্ছে বিশ সাইজ। হ্যাঁ, তো সাইজ শুরু হচ্ছে বিশ থেকে সাইজ শুরু। প্রোডাক্ট কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড হান্ড্রেড গ্যারান্টি থাকবে, আর এবং পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। তো এই প্রাইস দেখাই, এটা হচ্ছে আঠাশ সাইজ। আঠাশ সাইজের সাইজটা একটু দেখিয়ে দিই। চব্বিশের পরের সাইজটাই হচ্ছে আঠাশ সাইজ। এই যে দেখা যায়, দেখো এগুলোর কাপড় হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো গ্যারান্টি কালার এবং হচ্ছে ছিঁড়বে না, দীর্ঘদিন ইউজ করা যাবে। দামটা একদম কমে পাচ্ছেন, একশো বিশ টাকা থেকে শুরু। বিশ সাইজ হচ্ছে একশো বিশ টাকা, এরপরে হচ্ছে আঠাশ সাইজ, আঠাশ সাইজ হচ্ছে একশো চল্লিশ টাকা। আর এরপর হচ্ছে মানে আনকমন একটা কালার,
এটা
হ্যাঁ এই যে। তো এগুলো হচ্ছে একটা ভালো কোম্পানির প্রোডাক্ট, খুবই নাম করা। আপনাদের হাতে যখন প্রোডাক্ট যাবে, প্যাকেট দেখবেন আপনারা তখন বুঝতে। এই কালারটা হচ্ছে আরো বেশি সুন্দর একটা আনকমন কালার, হচ্ছে জলপাই কালার বা অলিভ কালার, অনেক সুন্দর একটা কালার। সবগুলা কালারের মধ্যে সব সাইজ অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, সবগুলো কালারের সাইজ অ্যাভেলেবেল আছে। তো এই যে কলিজা কালার, কলিজা কালার, এই হলো কি কালার, এটা ক্রিম কালার জাতীয় একটা কালার, সুন্দর একটা কালার। আমি এই কালারটা একটু দেখিয়ে দিই খুলে, খুবই সুন্দর একটা কালার। এই যে এই প্যান্টগুলো হচ্ছে টাইলসগুলো আপনারা একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত হয়ে নিতে পারবেন। এগুলা এক দেড় বছর পরলেও ছিঁড়বে না। কিছু টাইলস আছে না একদম নিচে ছিঁড়ে যায়, এগুলো ছিঁড়বে না, কারণ এগুলো গ্যারান্টি প্রোডাক্ট। এগুলো একদম ভালো ব্র্যান্ডিং, সবচেয়ে টাইলসের সবচেয়ে ভালো যে কোম্পানির টাইলস, এগুলো সে কোম্পানির টাইলস। এটা হচ্ছে ব্ল্যাক পেস্ট কালার, অনেক অনেক কালার, মিষ্টি কালার। তো যার যে সাইজটা লাগবে, যার যে কালার লাগবে, অথবা আপনাদের কাছে যদি ছবি থাকে আপনাদের ড্রেসের কালার ম্যাচিং এর জন্য, তাহলে আপনারা আমাদের কাছে ছবিও দিতে পারেন। তো ঠিক আছে, আজ।